কীভাবে আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টের নাম চেঞ্জ করবেন বা পরিবর্তন করবেন ফ্রেন্ডস আপনি যদি আপনার ফেসবুক অ্যাকাউন্টের নাম চেঞ্জ করতে চাইছেন বা পরিবর্তন করতে চাইছেন তাহলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন কেননা এই ভিডিওতে একদম সহজভাবে দেখানো হয়েছে আপনি কীভাবে আপনার ফেসবুক অ্যাকাউন্টের নাম চেঞ্জ করবেন বা পরিবর্তন করবেন তো ফ্রেন্ডস ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন আর চ্যানেলে নতুন ধরনের চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করবেন তো চলুন ভিডিও শুরু করা যাক তো ফেসবুক অ্যাকাউন্টের নাম চেঞ্জ করার জন্য বা পরিবর্তন করার জন্য আপনাকে ফেসবুকে আসতে হবে ফেসবুকে আসার পর একদম উপরে ডান দিকে দেখুন একটা থ্রি লাইন আছে আপনাকে এই থ্রি লাইনে ক্লিক করতে হবে আপনার এখানে প্রোফাইল লোকোও থাকতে পারে যদি আপনার এখানে প্রোফাইল লোকও থাকে তাহলে আপনি প্রোফাইল লোকোতে ক্লিক করবেন এবার এখানে একদম উপরের দিকে দেখুন এখানে আমার ফেসবুক অ্যাকাউন্টের নাম করছে আমার ফেসবুক অ্যাকাউন্টের নাম আছে অভিবর্মন আমি আমার ফেসবুক অ্যাকাউন্টের নাম চেঞ্জ করে এখানে এসে আপনাদের দেখিয়ে দেব তো এখানে স্কল ডাউন করে নিচে আসতে হবে একদম নিচের দিকে দেখুন একটা আছে সেটিং অ্যান্ড প্রাইভেসি আপনাকে সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করতে হবে সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করার পর সেটিং অ্যান্ড প্রাইভেসি নিচের আছে সেটিং এবার আপনাকে সেটিংয়ে ক্লিক করতে হবে ফ্রেন্ডস এখানে এত কিছু করার দরকার নেই আপনি যদি এখানে আসার পর এখানে একদম উপরে ডান দিকে সেটিং এখনই ক্লিক করেন তবুও কিন্তু সেম বেজ ওখানে হবে দেখুন সেম্পেজ এখন আছে এবার এখানে প্রথমে দেখুন একটা বক্স আছে বক্সের প্রথমে লেখা আছে অ্যাকাউন্ট সেন্টার নিচের দিকে দেখুন লেখা আছে সি মোরিন অ্যাকাউন্ট সেন্টার এবার আপনাকে সি মোর ইন অ্যাকাউন্ট সেন্টারের উপরে ক্লিক করতে হবে সি মোর ইন অ্যাকাউন্ট সেন্টারের উপরে ক্লিক করার পর এখানে নিচের দিকে দেখুন একটা অপশান আছে পার্সোনাল ডিটেলস এখানে অনেকেই মনে করে যে পার্সোনাল ডিটেলসের মধ্যে ফেসবুক অ্যাকাউন্টের নাম চেঞ্জ করার অপশন আছে কিন্তু পার্সোনাল ডিটেলসের মধ্যে দেখুন পার্সোনাল ডিটেলসের মধ্যে কিন্তু ফেসবুক অ্যাকাউন্টের নাম চেঞ্জ করার মধ্যে কোনো অপশন নেই তো ফেসবুক অ্যাকাউন্টের নাম চেঞ্জ করার জন্য এখানে প্রথমে দেখা একটা অপশন আছে প্রোফাইল আপনাকে প্রোফাইলের উপরে ক্লিক করতে হবে প্রোফাইলের উপরে ক্লিক করার পর এবার নামের উপরে ক্লিক করতে হবে নামের উপরে ক্লিক করার পর এবার এখানে প্রথম অপশন নেমের ওপরে ক্লিক করতে হবে নেমের উপরে ক্লিক করার পর এবার এখানে দেখুন এখানে ফেসবুক অ্যাকাউন্টের নাম চেঞ্জ করা যাচ্ছে দেখুন আমি নাম চেঞ্জ করে দিচ্ছি এখানে অভিলেখ আছে আমি অভিযিল লিখে দিচ্ছি এবার আপনি চাইলে এখানে সারনেমটা চেঞ্জ করতে পারবেন আমি সাইন নেম চেঞ্জ করছি না একদম নিচে রিভিউ সেন্সে ক্লিক করছি এবার আপনি চাইলে এখানে প্রথমে নাম তারপরে টাইটেল অথবা প্রথমে টাইটেল তারপরে নাম আপনি যে কোনো ক্যা সিলেক্ট করতে পারেন আমি প্রথমটাই সিলেক্ট রাখছি এবার একদম নিচে সেভ সেন্সে ক্লিক করতে হবে দেখুন আমার ফেসবুক এখানে নাম চেঞ্জ হয়ে গেছে এবার আমি প্রোফাইলে গিয়ে দেখে দিচ্ছি দেখুন আমার ফেসবুক অ্যাকাউন্টের নাম চেঞ্জ হয়ে গেছে আর ফ্রেন্ডস আপনি যদি আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড দেখতে চাইছেন তাহলে এই ভিডিওতে দেখতে পারেন এই ভিডিওতে একদম সহজভাবে দেখানো হয়েছে আপনি কীভাবে আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড দেখবেন